হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। কাঁকরোলের চাক ভাজি রেসিপিটা করতে যা যা লাগবে: কাঁকরোল চাক করে কেটে নেওয়া, হলুদ গুঁড়ো, লবণ, কাঁচামরিচ দুই ফাঁক করে কেটে নেওয়া, পেঁয়াজ কুচি ও সয়াবিন তেল। কড়াইয়ের মধ্যে প্রথমে সয়াবিন তেল দেওয়া হচ্ছে। এখন দেওয়া হচ্ছে কেটে চাক করে রাখা কাঁকরোলগুলো। এগুলোকে আগে আমি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে কেটে চাক করে নিয়েছিলাম। এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দুই ফাঁক করে কেটে নেওয়া, লবণ ও হলুদ গুঁড়ো। ছুরির সাহায্যে এভাবে দুই মিনিট কাঁকরোলটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। এভাবে আস্তে আস্তে ছুরির সাহায্যে নেড়ে চেড়ে হালকা আঁচে পনেরো মিনিট ভাজিটাকে ভেজে নিতে হবে। পনেরো মিনিট হালকা আঁচে এভাবে কাঁকরোলটাকে ভেজে নিতে হবে। পনেরো মিনিট পরে আমাদের ভাজিটা তৈরি হয়ে গেছে, রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি কাঁকরোলের চাক ভাজি। ধন্যবাদ আপনাদেরকে।